বাংলাদেশ জামাত ইসলামী সাঁড়া ইউনিয়নের কয় নম্বর ওয়ার্ড? সাত নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠকের স্নেহাস্পদ সভাপতি উপস্থিত আছেন ঈশ্বরদী উপজেলা শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত এলাকাবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের সনাতনী ভাইদের জন্য আদাব। সম্মানিত ভাইরা আমার, আপনারা দেখেছেন গত সতেরো বছর বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামীকে অঘোষিতভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। বাংলাদেশ জামাত ইসলামের দুই চারজন লোক এক জায়গায় হলেই বলা হইতো যেন গোপন বৈঠক করছে, এবং জামাত ইসলামীকে গ্রেপ্তার করতে পারলে সেই পুলিশ অফিসারের পদোন্নতি হতো। আমাকে তো দুই বছরের বেশি সেই সময় জেলখানায় থাকতে হয়েছে। চারবার আমি সকল মামলায় জামিন পাওয়ার পরও জেল গেট থেকে আমাকে চারবার গ্রেপ্তার করা হয়েছে। এরপরে সিরাজগঞ্জের জেলখানায়ও ছয় মাস থাকা লাগেছে। সিরাজগঞ্জ জেলখানার থেকে বের হওয়ার সাথে সাথেও আবারও জেল গেট থেকে আমাকে গ্রেপ্তার করা হয়। এই হচ্ছে গত সরকারের উপহার আমরা পেয়েছি। জনগণ তার মুখের ভাষা দিয়ে কথা বলার সুযোগ ছিল না। আর জামাত ইসলামীকে তো গ্রেপ্তার করতে পারলেই বিগত সরকার খুব খুশি হতো। আপনারা এটা জানেন নাকি? আমাদের এখানেও অনেকেই আছেন আমার সাথে, আমাদের এই সাঁড়া ইউনিয়নের অনেক ভাই জেলখানায় ছিল। আমাদের ভাই এবং বন্ধুরা, আমি বলতে চাই, গত বছরের জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছিল, যে বিপ্লব সংগঠিত হয়েছিল, বৈষম্যহীন যাতে একটা রাষ্ট্র গঠন হয়, মানুষের মধ্যে যেন ভেদাভেদ না থাকে, মানুষ যেন সুখ এবং শান্তিতে বসবাস করতে পারে, এই কারণেই আমাদের ছাত্র জনতারা সেদিনকে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল। আমাদের অনেক মায়ের বুক খালি হয়েছে, আমার অনেক বোন বিধবা হয়েছে, অনেক পিতা তার সন্তানকে হারিয়েছে, প্রায় দুই হাজারের বেশি, এবং চল্লিশ হাজারের বেশি ভাই এবং বন্ধুরা আহত হয়ে আছেন। এখনো অনেকেই হাসপাতালের বেডে তারা দিন যাপন করছেন। যারা এই বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, যারা জীবন দিয়েছে, আজকের এই দিনে আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে যেন শাহাদতের মর্যাদা দান করেন, তাদেরকে যেন জান্নাতের উচ্চ মাকাম আল্লাহ দান করেন। আমরা যে বৈষম্যহীন একটা রাষ্ট্র চেয়েছিলাম, যার জন্য ছাত্র জনতা, একজন ঠেলা গাড়িওয়ালা, একজন রিক্সাওয়ালা, একজন ক্ষুদে ব্যবসায়ী, সকলেই ওই আন্দোলনে সামিল হয়েছিল। সামিল হয়েছিল এভাবে, আপনারা শুনলে অবাক হবেন এবং আপনারা জানেন, স্বামী এবং স্ত্রী দুইজনাই ঢাকার একটা বাসায় বসবাস করে। যখন এদের মিছিল হচ্ছে ছাত্র জনতা, সেই মিছিলে তারা সামিল হয়েছে। তাদের তিন বছরের বাচ্চাটা আপনার ছাদের উপরে রেখে আসছে, ওরা খেলা করুক ছাদে, আমরা আন্দোলনে যাই। হাসিনা সরকারের হেলিকপ্টার দিয়ে ওই তিন বছরের সন্তানকে গুলি করে হত্যা করেছে। কি ধরনের বর্বরতা, কি ধরনের পৈশাচিকতা! একজন সন্তান, একজন ছাত্র আপনার গরমে ছটফট করছে, যারা আন্দোলন করছিল, যারা মিছিল করছিল, তাদেরকে এই পানির বোতল হাতে নিয়ে তাদেরকে বলতেছিল যে ভাই পানি লাগবে, পানি লাগবে। এই কথা বলার কারণেই তাকে গুলি করে হত্যা করা হয়েছে। কি নিষ্ঠুরতা! আমাদের রংপুরের ছাত্র আবু সাঈদ, সে পয়লা জীবন দিল, একেবারে দুই হাত উঁচু করে তার বুকে গুলি করার জন্য বলল। সে জানল যে আমি গুলি খাবো, কিন্তু হাসিনা পতন হবে এইভাবে জীবন দেওয়ার মধ্যে দিয়েই, এই জন্য সে জীবন দিল, তাকেও গুলি করে হত্যা করা হলো। আজকে সেই পরিবর্তনের জন্য যারা গুলি খাইল, যারা জীবন দিল, তারা এখনো স্বৈরাচার মুক্ত হয়েছে, কিন্তু নব্য স্বৈরাচারের আবার উত্থান দেখা যাচ্ছে। কথা কি বোঝাতে পারছি আপনাদের? আমরা এই দেশে, এই দেশবাসী আর কোন নব্য স্বৈরাচারকে ক্ষমতা দিবে না, তাদেরকে আর ভোট দিবে না, তাদেরকে আর স্বৈরাচারী আচরণ করতে বাংলাদেশের মানুষ দিবে না ইনশাআল্লাহ। নাকি বলেন? এই দেশের টাকা পয়সা, আমাদের দেশটি খুব ভালো দেশ, এখানে আমাদের ধান হয়, পাট হয়, এখানে নদীতে মাছ হয়, সমুদ্রে মাছ হয়, আমাদের খনিজ সম্পদ আছে, আমাদের দেশের মানুষ খাটাখাটনি করে দেশের ফসল ফলায়। আর টাকাগুলি যারা এই চুয়ান্ন বছর ধরে দেশ পরিচালনা করেছে, ক্ষমতায় ছিল, তারা টাকাগুলি নিয়ে বিদেশে পাচার করছে, তাই না? তাদের টাকা লাগে কত? একজন মন্ত্রীর নাকি ছয়শো নব্বইটা বিদেশে বাড়ি। কত বাড়ি লাগে একজন মানুষের? এখন তিনি কিন্তু আর দেশে নেই, বা ওই ছয়শো নব্বইটা বাড়ি, তার বাড়ি আমেরিকাতে, তার বাড়ি ইংল্যান্ডে, তার বাড়ি কানাডায়, তার বাড়ি মালয়েশিয়ায়, তার বাড়ি সিঙ্গাপুরে, তার বাড়ি থাইল্যান্ডে, তার বাড়ি মানে সারা দুনিয়ার কোনো দেশ বাকি নাই তার বাড়ি থাকতে। কিন্তু আমি শুনলাম উনি নাকি সেই সব বাড়িতে আর বসবাস করতে পারে না। এখন নাকি বিদেশের হোটেলে এক রাত, রাতের অর্ধেক সময় থাকে, আবার অর্ধেক সময় আর এক রাতে আর এক হোটেলে থাকে। এখন ধাওয়া করছে, পিছু তার সরকারের বাহিনী লেগে গেছে। কথা কি বুঝতে পারলেন? তাহলে আমাদের এই দেশের যারা মাথার ঘাম পায়ে ফেলে, যারা এখানে অর্থ উপার্জন করে, এখানে ফসল ফলায়, এখানে চাকরি করে গার্মেন্টসে, যারা এই বস্ত্র শিল্প উৎপাদন করে, যারা এই মাছ মেরে যাদের জীবিকা নির্বাহ হয়, এই সব কিছু আমাদের দেশের মানুষ করে। আমাদের দেশের মানুষরা দেশের জায়গা না পেয়ে, কর্মক্ষম জায়গা না পেয়ে বিদেশে যায়, বিদেশে গিয়ে আপনার টাকা রেমিটেন্স পাঠায়, আর সেই টাকা এই মন্ত্রী এমপিরা লোপাট করে বিদেশে পাচার করায়। এইটা কি আর হতে দেওয়া যায়? এটা আর হতে দেওয়া যায় না। সম্মানিত ভাই এবং বোনেরা, অতএব আমরা আর নব্য স্বৈরাচার দেখতে চাই না, আমরা আর চাঁদাবাজ দেখতে চাই না, আমরা আর দুর্নীতিবাজ দেখতে চাই না, আমরা আর ওই লুটেরাদের দেখতে চাই না, আমরা আর কোনো দখলবাজকে দেখতে চাই না। লোকের জমি দখল করে। আপনার গত বছরের পাঁচই আগস্ট হাসিনা বিদায় নেওয়ার পরে আর একটা গোষ্ঠী, আর একটা সম্প্রদায় মনে করছে যে আমরা এমপি মন্ত্রী হয়েই গেছি। হ্যাঁ, আমার এই যে গোলাম রব্বানী খান জোবায়ের, ওই যে ঘোড়া মার্কায় দাঁড়াইছিল না, ও বলে কি যে আলমারির ভিতর নতুন জামা কাপড় পরে আর চোখে এই সুরমা লাগায়, লাগা সংসদ ভবনের চারপাশে ঘোরে যে কখন যেন আমাদেরকে আবার শপথ না পড়ায়, ভাব এইরকম। আর আমাদের এই যে গত দিনে আপনার জনসভা হলো টার্মিনালে, জানেন নাকি আপনারা গেছিলেন না? টার্মিনালে আমাদের প্রধান অতিথি ছিলেন মৌলানা রফিকুল রফিকুল ইসলাম খান, উনি আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল। উনি বললেন যে ভাব মনে হচ্ছে জমিদারি জমিদারি ভাব, কিন্তু এখন জনগণের পালস দেখছে, জনগণের মুখের দিকে তাকাচ্ছে, একটু কানে শুনতে পারতেছে, জমিদারি ভাবটা একটু কমিয়ে আসছে, না কি বলেন? একটু জমিদারি ভাবটা কমিয়ে আসছে। অতএব এই জমিদারি ভাব দেখায় কোনো লাভ নাই। জনগণের ভোট নিয়ে তারপরে আপনি এমপি হন, মন্ত্রী হন, যা হন তাই হন। এবারের ভোট আর ওই আপনার দিনের ভোট রাতে হবে না, ওইটা আর চিন্তা করেন না। এইবারে যার ভোট তার পছন্দ মতো লোককে ভোট দিয়ে নির্বাচিত করবে। এইবারে ইলেকশন সেন্টার ঠিক মতো থাকবে, এবারে সরকারের প্রশাসনের লোকজন থাকবে, সামরিক বাহিনী থাকবে, বিজিবি থাকবে, বিডিএ আপনার র্যাব থাকবে, পুলিশ বাহিনী থাকবে, সকল সংস্থা থাকবে। সকল সংস্থা আপনাদেরকে আগের কায়দার মতো আর ভোট দিতে দিবে না।
এটা পরিষ্কার কথা না কি বলেন আপনারা? ডক্টর ইউনূস সাহেব সেইভাবে পরিকল্পনা নিয়েই সেই অবস্থা সৃষ্টি করেই আপনার নির্বাচন দিবে ইনশাআল্লাহ। দেশের জনগণ এটাই চায়। সম্মানিত ভাই এবং বন্ধুরা, আমরা পরিষ্কার বলতে চাই, তা হচ্ছে সত্যিকার অর্থে একটি সুশাসন প্রতিষ্ঠা করার জন্য, একটা দুর্নীতির মুক্ত দেশ উপহার দেওয়ার জন্য, একটা ন্যায় বিচার সম্পন্ন দেশ গঠনের জন্য বাংলাদেশ জামাত ইসলামী কাজ করছে, নাকি বলেন আপনারা? আমরা দেশের শাসক হব না, আমরা দেশের সম্রাট হব না, আমরা দেশের সেবক হব, জনগণের সেবক হব। আপনারা দেখেছেন আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব, তিনি বন্যার সময় পানির মধ্যে নেমে গেলেন, মানুষের কাছাকাছি হলেন, জনগণের কাছাকাছি হলেন। তিনি এখানে রেল দুর্ঘটনা হলো, তিনি রেল দুর্ঘটনায় রাতের অন্ধকারে তাদের বাড়িতে বাড়িতে গেলেন। আপনার নৌকা ডুবিতে তিরিশ জন, ওই হবিগঞ্জে তিরিশ জন হিন্দু সম্প্রদায়ের মানুষ আপনার পানিতে ডুবে মারা গেল। তিনি তাদের সকলের বাড়িতে গিয়েছেন। হিন্দু মুসলমান ভেদাভেদ নেই, আমরা মানুষ কিনা, আমরা মানুষ হিসাবে এদেশের নাগরিক কিনা, উনি সেইটা দেখেছেন। আমরা বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী দলগুলি যদি ঐক্যবদ্ধভাবে দেশ পরিচালনার দায়িত্ব পায়, তাহলে এখানে হিন্দু মুসলমানের ভেদাভেদ থাকবে না। হিন্দু এই দেশের নাগরিক, তার নাগরিক অধিকার তিনি পালন করবেন, ভোগ করবেন, তার অধিকার তিনি ভোগ করবেন। একজন মুসলমান, একজন খ্রিস্টান, একজন বৌদ্ধ, সকলেই তার নাগরিক অধিকার ভোগ করবেন। আমরা এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ভেদাভেদ করতে চাই না। জামাত ইসলামী এটা চায় না এবং আল্লাহর নবীও এটা চাইতেন না। যারা ইহুদি ছিলেন, খ্রিস্টান ছিলেন, তাদের ধর্ম তারা পালন করছে, মুসলমানের ধর্ম মুসলমানরা পালন করছে। যার ভালো লাগছে সে মুসলমান হয়ে গেছে, যার ভালো লাগছে সে হিন্দুই থেকে গেছে, তাতে অসুবিধা কি? আমরা আমাদের এই দেশ, আমাদের বাংলাদেশ, আমাদের এই প্রিয় জন্মভূমি, আমাদের সকলের বসবাসের একটা স্থান, এই স্থানে আমরা জন্মগ্রহণ করেছি। অতএব জন্মসূত্রে এখানকার নাগরিক আমরা, অতএব এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের কোনো ভেদাভেদ থাকবে না। কথা কি পরিষ্কার হলো? আমাদেরকে অনেকেই ভয় দেখান, আমাদের হিন্দু ভাইদেরকে ভয় দেখান, ওরে খোদা, জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে হিন্দুদেরকে একেবারে কচু কাটা করে ফেলবে, এইসব কথাবার্তা বলে না?
আমরা পরিষ্কার বলতে চাই, এই দেড় বছরে আমাদের হিন্দু ভাইদের সাথে আমরা উঠা বসা করছি, আমরা চলাফেরা করছি। আপনারা দেখেছেন আপনাদের দুর্গা পূজার সময় আমি নিজে এবং আমাদের এই ভাইরা সব দুর্গা মন্দিরে আমরা গিয়েছি এবং আইন শৃঙ্খলার যেন কোনো অবনতি না হয়, কেউ যেন কোনো টু শব্দ করতে না পারে, আমরা আইনগত সহায়তা আপনাদেরকে দেব। সব সময় বলতে চাই, জামাত ইসলামী ক্ষমতায় আসুক আর না আসুক, আমরা হিন্দু ভাইদেরকে হিন্দু ভাই হিসাবেই সম্বোধন করি এবং আমরা মুসলমান হিন্দু সকলে মিলে মিশে এই দেশকে আমরা গড়ব। আমরা সকলের অধিকার সমান, এই এটা আমরা বলতে চাই। আর একটু কথা বলতে চাই, কেউ কেউ বলে থাকেন যে ইসলামী দলগুলি অথবা জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে মহিলারা আর বাড়ির থেকে বের হতে পারবে না, এই কথা বলে না? এইটা আমাদের মা বোনদেরকে তারা ভড়কে দিতে চায়, তারা বোঝাতে চায় যে জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে মহিলা মহিলাদেরকে একেবারে ঘরবন্দি করে রাখবে। আমি বলতে চাই, খোলাফায়ে রাশিদিনের যুগ দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ দেখেন। কয় মিনিট আছে এখন? কয়টা বাজে? পঞ্চাশ, আর পাঁচ মিনিট সময় একেবারে কাটায় কাটায়। তাহলে আমি একটু বলতে চাই, আমাদের মা এবং বোনদেরকে আশ্বস্ত করতে চাই, ইসলাম কায়েম হলে মায়েরা এবং বোনেরা সবচাইতে বেশি মর্যাদাবান হবেন। আমাদের আমিরে জামাত বলছেন, আমি ডাক্তার, আমার ওয়াইফ ডাক্তার, আমার মেয়ে ডাক্তার, আমার বেটার বউ ডাক্তার। তাহলে পারে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আমার ওয়াইফ যে চিকিৎসা সেবা দেয়, যে ডাক্তারি করে, সে কি আর ডাক্তারি করবে না? আমার মেয়ে কি ডাক্তারি করবে না? আমার বেটার বউ কি ডাক্তারি করবে না? মানুষের চিকিৎসা সেবা দিবে না? তাদেরকে সুস্থ করবে না? অতএব এই ধরনের যে কথাবার্তা বলতেছে এ হচ্ছে অমালু অমূলক কথাবার্তা। এই কথা শুনে আপনারা কান ভারী করবেন না, আপনারা ভড়কে যাবেন না। জামাত ইসলামী ক্ষমতায় আসলে নারীদের আরো কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে এবং জামাত ইসলামী ক্ষমতায় আসলে আপনার আমার যুবক যে বেকাররা রয়েছে, বেকার সমস্যার সমাধান আমরা করব। আমাদের তরুণদের হাতকে আমরা কর্মের হাতে পরিণত করব। আমরা এমনিভাবে যুবকদের, নারীদের, তরুণদের কর্মসংস্থানের ব্যবস্থা করব। আর বিদেশে যাওয়ার দরকার হবে না, এই দেশই বিদেশের চাইতে ভালো দেশ হবে। আমরা যদি দুর্নীতি বন্ধ করতে পারি, বাংলাদেশের দুর্নীতি বন্ধ করতে পারি, জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা যদি চালু করতে পারি, পাঁচ বছর পরে আর জাকাত নেওয়ার কোনো লোক পাওয়া যাবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দুর্নীতিমুক্ত দেশ আমরাই গঠন করতে পারবো।
আপনারা দেখেছেন আমাদের দুইজন মন্ত্রী ছিল, মতিউর রহমান নিজামী সাহেব এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেব। ওনারা ওনাদের মন্ত্রণালয় দুর্নীতি খোঁজার জন্য অনুবীক্ষণ যন্ত্র ফিট করা হয়েছে, সকল ফাইলপত্র তন্ন তন্ন করে খোঁজা হয়েছে। আজ পর্যন্ত এক টাকার দুর্নীতি কেউ বের করতে পারে নাই। জামাত ইসলামীর আঠারো জন এমপি ছিলেন, কোন এমপির এক টাকা এক পয়সা দুর্নীতি আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি। অতএব দুর্নীতি মুক্ত যদি দেশ গঠন করতে চান, চাঁদাবাজ মুক্ত যদি দেশ গঠন করতে চান, ইনসাফপূর্ণ যদি দেশ গঠন করতে চান, তাহলে জামাত ইসলামীর বিকল্প আর কোনো দল নেই। এই কথা তো এখন স্লোগান দিচ্ছে, সব দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ, নাকি বলেন আপনারা? কেউ কেউ বলছে সব দল দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ, নাকি বলেন? আমরা সকলেই দাঁড়িপাল্লার পক্ষে নাকি? আমরা কথা বলতে চাই। এখানে এই যে আমাদের হাওলাদার কথা বললেন, এখানে যারা হাওলাদার আছেন, এখানে এই এই নদীতে যারা জাল দিয়ে মাছ আহরণ করেন, মাছ তুলে এই দেশবাসীকে খাওয়ান, তাদের কাছেও নাকি চাঁদা নেওয়া হয়। আমি পরিষ্কারভাবে বলছি, জামাত ইসলামী আপনাদের এই নগণ্য খাদেম যদি আপনারা নির্বাচিত করেন, কোন ঘাটে চাঁদা আদায় করতে দেওয়া হবে না। ওই বাস স্ট্যান্ডে, ওই টেম্পু স্ট্যান্ডে যারা চাঁদাবাজি করে, সকল চাঁদাবাজদেরকে আপনার রুখে দেওয়া হবে, চাঁদা বন্ধ করে দেওয়া হবে। কোন চাঁদাবাজের ঠাঁই ঈশ্বরদী এবং আটঘরিয়াতে থাকবে না। সম্মানিত ভাইরা আমার, আমি সেই সাথে সাথে বলতেছি, এখানে যে ডিগ্রি স্তর আছে, এই ডিগ্রি স্তরে আমাদের এই এলাকার ভাইরা যায় কর্ম করে, সেখানে আপনার এই বিভিন্ন আবাদ লগিত করে। ওই জায়গাটায় গিয়ে আবাদ লগিত করতে খুব কষ্ট হয় আমাদের ভাইদের। আমি পরিষ্কার বলছি, ওই এলাকায় আমরা রাস্তাঘাট করে দেব। ওই এলাকার পেশাব পায়খানা নাই, টয়লেট নাই। আমাকে যদি নির্বাচিত করেন আপনারা, ওখানে টয়লেট করে দেব, ওখানে যাতায়াতের ব্যবস্থা করে দেব। ওখানে নাকি সন্ত্রাসীদের আখড়াখানা, রাস্তাঘাট করে দিয়ে প্রশাসন দিয়ে এই সন্ত্রাসীদের উৎখাত করা হবে এই জায়গায়।
সন্ত্রাসীদের জায়গা হবে না ঈশ্বরদী এবং আটঘরিয়াতে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই সকল, অতএব আমাকে ভয় দেখানো হয়, আমার গাড়ি ভাঙচুর করা হয়, আমাকে গুলি করা হয়, গুলির পরোয়া তালেব মণ্ডল করে না। গাড়ি ভেঙে তালেব মণ্ডলের পথকে রহিত করা যাবে না। তালেব মণ্ডল এবং তালেব মণ্ডলের অনুসারী এই ভোটারদেরকেও ভয় দেখিয়ে কোনো লাভ নাই। ঈশ্বরদী এবং আটঘরিয়াবাসী সব এক হয়ে গেছে, এবারে সকলে মিলে দাঁড়িপাল্লাকে বিজয় করবে ইনশাআল্লাহ। আপনারা কারা কারা আছেন দাঁড়িপাল্লার পক্ষে হাত তোলেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সম্মানিত ভাই সকল, আমি এই জন্য বলছি একটা সুন্দর দেশ উপহার আমরা দিতে চাই। আপনারা জামাত ইসলামী এক একাই পারবে না, আপনারা সকলে মিলে জেলে, তাঁতি, মুঠো, রিক্সাওয়ালা, শ্রমিক যা আছেন সকলে ঐক্যবদ্ধভাবে দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে। আমি আপনাদের দোয়া চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই। একটা ইনসাফপূর্ণ, মানবিক, সামাজিক একটা রাষ্ট্র গঠন করতে চাই। আপনারা সার্বিক সহযোগিতা করবেন, আপনাদের দোয়া চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই। এই বলে আমার কথা শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।